আজকে কি আর বলবো, সকালে কিন্তু বেরোয়নি, আজকে চলে এসেছি বিকেল বেলায় সেই জঙ্গলে, আমার আপনার সকলের সেই শালবনে। আর দেখেন হাতে কি আছে একটা দুলাভাই,
মানে এমন ভাবে দৌড় দিয়ে আইছে, মানে আমাদের বুড়ো বুড়ো মানুষগুলোকে কিছু মনেই করে না।
ঠেলা মনেই করে নাই কিছু।
এটা এটা এটা
কোথায় বুড়ো? দেখ, দেখেছিস
তাহলে যাইবো,
উড়ে চলে যাবে
কেমন?
আমরা তো বিকেলবেলায় চলে এলাম,
এটা উড়ন্ত হাঁস।
হুম,
জঙ্গলে চলে এলাম। আজকে কিন্তু একটা অন্যরকম একটা ভিডিও হতে চলেছে। এই জিনিসটা আমরা এখনো আমাদের চ্যানেলে করিনি।
ঠিক
শীতের বিকাল আর শীতের আমেজ হাত ছাড়া তো করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না।
তো আজকে দেখতে থাকেন আজকে আমরা হাঁস দিয়ে কি বানাই, আশা করি আপনাকে লোভ লাগিয়ে যাবে।
আর village cooking vlog মানেই তো নতুন নতুন রেসিপি, তাই না?
ঠিক একদম।
তাই তো দাদা?
আচ্ছা, তাহলে আজকে আমাদের হাঁস দিয়ে কি হচ্ছে?
আজকে হাঁস পোড়া,
হাঁস পোড়া? হায় ভগবান, আমি ভাবলাম হাঁস দিয়ে কিছু ভালো একটা হবে, ঝোল টোল হবে, পাতলা ঝোল টোল হবে, তার হাঁস পোড়া
এই বাংলায় আসিনি আমরা
তো হাঁসের মাংস খেয়েছি, হাঁসের অনেক কিছু করে খেয়েছি। আজকে আমরা হাঁস নিয়ে চলে এসেছি এই জঙ্গলে। এই জঙ্গলে এই হাঁস নিয়ে আজকে করব হাঁস রোস্ট।
রোস্ট। ও,
হাঁস রোস্ট।
এইটা শুনতে ভালো থাকতেছে, হাঁস পোড়া কেমন একটা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কও হাঁস রোস্ট, তবেই না একটা বেশ জমজমাট লাগে, বেশ একটা মজবুত মজবুত লাগে।
আচ্ছা, আমরা সবাই এর ভেতর বাংলায় কইছি, আর রোস্টটা চলে গেছে ইংরেজি ভেতর।
ও আরে দাদা, রোস্টটা শুনতে ভালো থাকে।
হ্যাঁ
আরে যাই বাবু, আমার পাশে মাস্টার মশাই আছে, আমারে তো অনেক কিছু শেখায়, তাই না?
হ্যাঁ,
তাহলে চলো আজকের রাতে হাঁসের রোস্ট হবে, খুব এনজয় করে আনন্দ করে ভরপুর করে রোস্টটা তৈরি করবো আমরা, তাই না?
আচ্ছা আচ্ছা,
আর ভিতরে আমি আর একটু কয়ে দিই, তোমারটা আছে ইংরেজিতে চলে গেছে, আমি আর একটু হিন্দিতে জুড়ে দেবো।
কও। হ্যাঁ,
আজকে আমরা হাঁস দিয়ে তন্দুরি করব।
বাহ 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 বাহ।
আর এবারে আমি একটা কথা বলবো স্যার আপনাকে, রোস্ট বানানটা বলুন তো।
হ্যাঁ, এই এখন খাইতে আইছো না তুমি বানাম করতে আইছো? আগে খাওয়া বাবা।
দেখছেন?
দুলা ভাই, শীতের প্রিয় জিনিস ধরিয়ে দিলাম, এই দেখো।
এই তো।
আহা,
খুব ভালো করেছো ভাই। আরে বসেন, তুই কি বাড়ি থেকে ডায়মিটার নিয়ে আইছিলি নাকি?
হ্যাঁ দাদা, ডায়মিটার না, ছোট থেকে মামা বাড়িতে মানুষ হয়েছি, মামা কাঠে কাজ করতো, সেই ছোট থেকে জ্ঞান হওয়ার পর থেকে ফিতে ধরতে শিখেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সেই তখন থেকে আর চোখের একটা মাপ হয়ে গেছে, বুঝতে পারলে?
চোখের একটা মাপ হয়ে গেছে, আর খাল করতে হবে না।
খাল করে আমি শুধু ফিনিশিং করে দিচ্ছি।
হ্যাপিদা, জল গরম হয়েছে?
হচ্ছে।
হ্যাপিদা, জলটা গরম হয়ে গেলে জামাইবাবুর সঙ্গে নিয়ে হাঁসটা পরিষ্কার করে একবারে নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ততক্ষণ আমি আঙ্গার রেডি করি।
বেশ বেশ, ঠিক আছে।
কে বড় ভাই, কে এটা?
ওটা চাঁদ মামা।
এটা কি নাম? কি নাম?
হ্যাঁ, ওটার নাম চাঁদ মামা, চাঁদ, অরিজিনালি চাঁদ মামা।
অরিজিনাল নাম বল, অরিজিনাল নাম বল। এটা গোন হিসাবে নাম বল, গোন হিসাবে কিসের চাঁদ?
হ্যাঁ, এটা এখন হয়নি তো, এখন দেখো চাঁদ দেখো, এখন একটু,
না কোন গনে আছে বল,
আরে বাবা ওটা বলিনি,
হ্যাঁ
কোন গনে আছে?
এইটা গোন কি?
এখন পূর্ণিমা আসছে, পূর্ণিমা পূর্ণিমা।
ব্যাস ব্যাস, ওইটুকুই আমি জানতে চাইছিলাম। চাঁদটাও পূর্ণিমার চাঁদ এখন।
আজকে আমরা ডাক রোস্ট করব, তার জন্য ম্যারিনেট করার জন্য টোটাল মশলা আমরা নিয়ে নিয়েছি। এটা ভালো করে ম্যারিনেট করতে হবে তো। আদা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর রসুন আমি ভালো করে বেটে নেব। আদা আর রসুন এটাকে আগে বেটে নেব।
হ্যাপিদা ধরাই দিস ভাই আমারও।
ধরে যা, ধরে যা, ধরে যা, ধরে যা, ধরে যা, ধরে গেছে, ধরে গেছে,
দাদা
হ্যাঁ দেখো কেমন ধরাইছি, দেখো
ধরে গেছে।
ওই তো
দেখো দেখো, তুমি দেখো এরকম ধরাতে পারবা তুমি?
চাঁদ যে এমন সুন্দরভাবে উঠেছে, একবার ফক ফক করতেছে, তা তো ধরবে না তো কি হয়েছে? হ্যাপিদা দিলাম ধরাইয়া।
হ্যাঁ দুলা ভাই, আমি এই উনুনটা মাটি দিয়ে বন্ধ করে দিই, বুঝলিস?
হ্যাঁ বন্ধ কর, ভালো করে নিবি দিও।
হ্যাঁ হ্যাঁ
দেখ রায় রে ভাই,
হ্যাঁ দাদা,
এই রে হ্যাপিদা आग धर गया तो आग जल गया।
आग जल गया। हाँ, धर गया नहीं, आग जल गया। आग जलाता है, पानी बुझाता है, और भाई जी
হ্যাঁ হ্যাঁ তার পাতা আমি কিন্তু ধরাই দিছি, তোমরা কাজ আগুই সাইরো।
सुलाता है। ধরে দিছো?
হ্যাঁ
ডান্স নি। আহা হা হা।
হ্যাপিদা
হ্যাঁ,
এই নে ভাই,
ওরে বাবা রে।
আমরা কিন্তু একটা কঞ্চি নিয়ে আসছি, একটা নয় আরও দুটো আছে। এই কঞ্চি নিয়ে আসার পরে এই যে যে খাপটা দেখতে পাচ্ছেন, এই খাপটা এই সোজা হাঁসটা ভরে দিয়ে এই খাপটার ভিতর দিয়ে ভরে দেবো। তাহলে কি হবে, ঘুরোতে ঘুরোতে ভালো হবে।
ঘুরাতে
ঘুরালে এই খাপটার জন্য আর এইখানে হাঁসটা ঘুরবে না, তার জন্য খাপটা রেখেছি। আরগুলো সব সমান করে নেব। আর এদিকে জামাইবাবু তো প্রস্তুতি নিচ্ছে।
আর আমি ফোনই নিয়ে আইছি, মাঝে মাঝে ফু দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ
বুঝলে ভাই, আজকে রোস্টটা কিন্তু সেইভাবে বানাবা, সব মশলাই মাংসের ভেতর ঢোকে সেই ব্যবস্থা করে একটু কেটে কেটে দিচ্ছি,
সেইভাবেই বানা। হ্যাঁ দাও দাও। হ্যাপিদা এই সাইডে যেগুলো পড়ে রয়েছে না, এই দেখ, এগুলো ধরে ধরে উপরে উঠে দেয় এইভাবে।
হ্যাঁ দাদা, ধরে ধরে উপরে উঠে দেবো।
হ্যাঁ এই যে এইভাবে এক একটা। আচ্ছা সে কোনচি এই সেই কই? ঠিক আছে।
একদম সব দিক দিয়ে মশলা ঢুকবে, কেটে কুটে দিচ্ছি, ঠিক আছে?
আর কোনচি কই?
তো এখন আমি হাঁসটারে ম্যারিনেশন করব মশলা দিয়ে, কি কি দিয়ে ম্যারিনেশন করে দেখতে থাকি। সবার আগে দেবো আমি লেবু, এখন দেবো আদা রসুন বাটা, জিরে আর শুকনো লঙ্কা বাটা, হলুদ, লবণ স্বাদ মতো, গোলমরিচের গুঁড়ো, সর্ষের তেল, সব কিছু দিয়ে এখন মশলাটা সুন্দর করে মাখায় নেব। এখন হাঁসের গায়ে সুন্দর করে মশলাটারে মাখায় নেব। তো সুন্দর করে আমাদের মশলা মাখানো হয়ে গেছে। এখন এই মশলা মাখানো অবস্থায় প্রায় আমরা 15 থেকে 20 মিনিট রেখে দেবো।
কিন্তু তুমি যে 15-20 মিনিট বলছো, কিন্তু আগুনের আঙ্গার হতে লাগবে এখনো প্রায় 0.75 ঘন্টা অতি
হ্যাঁ, আঙ্গার হতে, হ্যাঁ, ততক্ষণে আমার এই হাঁসটা আরো ভালো হবে, যত বেশি টাইম রাখবো তত ভালো হবে।
আরো ভালো। ওইভাবে যে রেখে দেবা, আবার তোমার হাতে মশলা লাগাতে হবে, তার থেকে কঞ্চিটারে নিয়ে একবারে সেট করে এখানে রেখে দিলে ভালো না?
হ্যাঁ, মশলা লাগাতে হবে, সেট করে দাও, রেখে দিলে মশলাটাও ঠিক বসায় দিতে পারবানি।
হ্যাঁ, তাহলে সেট করে ফেলি।
হ্যাঁ, দাও, চলে আসুক, চল যাক।
ওই দেখুন যেটা রাখছি ওইটা কিন্তু ভিতরে রাখছি, ভিতরে রাখার ফলে তার আনছো তার,
হ্যাঁ,
হ্যাঁ, কত দেবো? 1 ফুট করে দেবো।
এগুলো আপনারা যে বানিয়ে খাবেন অনেক ঝামেলা আছে, তবে খেতে পারলে কিন্তু হেভি।
ওং চিরিং চিরিং ফোয়া, ওং চা মুন্ডায় নমঃ।
হ্যাঁ, এবারে
হ্যাঁ,
চলো,
ওখানে কাঠিটা পোতো,
কাঠিটা পোতো তাড়াতাড়ি দাদা।
তোমরা যা করে রেখেছো এখানে তাই তো মনে হচ্ছে।
বাস বাস বাস,
বাস বাস,
ব্যাস ব্যাস।
বেশি ছোট করে দিও না এখন।
এইখানটায় হাড়ের মতন মাটি, তো পোষণ একটু ই খাটিয়েছে, কি বলে বুদ্ধি
হ্যাঁ, বুদ্ধি খাটিয়েছে, বুদ্ধি খাটিয়েছে।
মন্ত্র খাটিয়েছে।
খাটিয়েছে, সাফল্য করে একটু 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 গুতিয়ে জল ঢেলে দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো কি সুন্দর ঢুকে গেছে এখন।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
পাইপ লেভেল দেখবো নাকি?
হ্যাঁ
পাইপ লেভেল দাঁড়াও,
সোজাসুজি সোজাসুজি লাগছে না তো,
ওইদিকে দেখে লাও, একবারে ঠিক। দুলাল রেডি সেডি গো,
হ্যাঁ,
রেডি
চাপায় দেবো,
আরে সেটা গো। হ্যাঁ এইটা মুখটা ওই মুখটা এইদিকে দাও।
সেডি একদম চাপিয়ে দাও।
এদিকে দেবো, তাহলে আমি এইখান থেকে ঘুরে নি।
হ্যাঁ হ্যাঁ, কেননা ওইদিকে বসে পোষেন ওইখান থেকে ঘুরবে তো।
বেশি হলো নাকি?
এই খাবে বেলা বাস।
দেখ,
পোষেন একটু ঘুরিয়ে দেখ তো ঘোরে নাকি না, কোনো পই পাই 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 করে কি হয় তার ঠিক নাই।
ঘাটা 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 ঘাটা।
হ্যাঁ আচ্ছা, ঘোরা হবে,
হ্যাঁ
এই তো ঘুরছে ঘুরছে।
ঘোরা হবে না?
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে,
শিখিয়ে দিলাম না, ভিতরে ওই খাপসা যদি না রাখিস ভাই, ওই লাঠি করবে।
তাহলে কিন্তু লাঠি করবে,
পাম্পা ঘুরছে, কোনো চাপ নেই, কোনো চাপ নেই।
তেল পড়ছে নাকি
তেল পড়ছে
হ্যাঁ
হাঁসের গায়ে তেল না ওই যে সেই মশলা?
হাঁসের গায়ে তেল।
হ্যাঁ
হ্যাঁ কি তেল হয়েছিল জানো?
হাঁসের গায়ে
তাই না?
হ্যাঁ
এই টাইমটা দেখি তো, টাইমটা দেখি তো, 2 মিনিট হয়েছে,
হ্যাঁ টাইমটা দেখো,
6টা 6, 6টা 6।
6টা 6,
6টা 6,
তার মানে 7টা।
তার মানে আরো 2 মিনিট আগে দিছি ধরো, তাহলে 6টা 4-এ, 6টা 4-এ চাপিয়েছি।
হ্যাঁ 4, 6টা 4-এ, আর আমরা 7টা 4-এ খুলবো,
দেখা যাক। অল্প তাপে যতক্ষণ বেশি পোড়াবি ভিতরে বয়েলটা তত ভালো হবে, আর যদি বেশি আগুনে পোড়াস উপরটা হয়ে যাবে, ভিতরে হবে না।
তত বেশি ভালো, তাড়াতাড়ি উপরে পুড়ে যাবে, ভিতরে হবে না।
এবিদা তেলগুলো কেমন পড়ছে দেখো,
হাত পাতবো নাকি? দিয়েছি একটা বাটি দিয়ে দেবো,
তেল কি পরিমাণে হয়েছে হাঁসটার গায়ে।
দেখো কিরম পড়ছে, দেখো
হেভি তেল আছে। এই স্টিমটা দারুণ পাচ্ছে না।
হ্যাঁ ইসি রে তেল। হ্যাঁ এইভাবে একটু অনেকক্ষণ রাখো। কালকের সকালবেলা যে আমরা কিচেনে যে মুড়ি খাইছিলাম না,
দেখা কটা মুড়ি এসে, যা
বলা না যে ওখানে মুড়ি আছে বসে বসে চাবাই যা।
যা সবাই খাবার।
দাদা রে
হ্যাঁ
যাইবো আজ তো শুধু পুরাপুরি খাবা, আমি তোমাদের জন্য টিফিন নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ টিফিন,
হ্যাঁ
টিফিনে কি আছে?
লঙ্কা আনছো? লঙ্কা লঙ্কা,
কেন
আমাদের গায়ের মুড়ি না,
কেন
এই লঙ্কা চিবাবো আর এই মুড়ি চিবাবো। হাতে হাতে লঙ্কা দিলে ঝগড়া হয়। পোষেন দেখবো আজকে দেওয়া হয় নাকি।
আমাদের মধ্যে হবে না ঝগড়া।
আজকে যদি হয় তো জীবনে কাউরে হাতে হাতে লঙ্কা দেবো না।
এই মুড়িটা দাও।
এটা গোদার জন্য রাখো।
সবাই মুখ বুজে বসে না থাকে, টুক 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 করে চালাও।
হ্যাপি আনার সময় হ্যাপি বলছিল মুড়ি কটা বাড়িও নিলি না, সে ব্যাগে ভরা রইল, দেখ ভাই কাজে লেগে গেল।
और सब मारो और जाने दो, और जाने दो।
বাস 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 বাস, ভাই ওইদিকে ধর।
ব্যাস ওইদিকে যাও।
हाँ दोस्ती दादा ठंडा है दादा, टेंशन नहीं है।
এ বান্দা আছে,
ভাই
ঠিক আছে, ঠিক আছে।
কই লাঠিটা দাও তো আমাকে, আমাকে দাও,
এই যে, হ্যাঁ ওই পাশ দিয়ে দাও।
তোমরা ট্যাগ লাগিয়েছো নাকি?
হ্যাঁ
স্ট্যান্ড স্ট্যান্ড।
দাও পুতুলটা দাও। চটে পটে কাঠিতে লাগে।
পটে পটে কাঠিতে লাগে।
ওরে বাবা, 7টা 2 বাজে, 7টা 2 বেজে গেছে।
7টা 2, পাক্কা 1 ঘন্টা হয়েছে, 2 মিনিট কম 1 ঘন্টা।
তাহলে 6টা 5-এ দিছিলাম,
6টা 4-এ।
চারে
6টা 4-এ।
পিছনে দেবো দেখো, যাচ্ছি।
ওরে বাবা,
ও খুশি চলে আসছে। আমি ভয় পেয়ে গেছিলাম দাদা। সাদা
কুকুর বলে কাছে আসবে, অন্য কিছু হলে আসবে না।
তাহলে আর 1 মিনিট হলে পাক্কা 1 ঘন্টা হবে।
1 ঘন্টা
একদম উল্টে দেবো
এইখানটা
সেটা ফুল উঠে যাচ্ছে না।
আর বসে থাকে থেকে একবারে সব আলামারা হয়ে গেলাম।
মানে তো কত সুন্দর আগুন আছে বলে
1 ঘন্টা বসে থাকা,
1 ঘন্টা
বসে রয়েছি,
1
বেশি হয়ে গেছে।
কি ভালো লাগছে বলো।
ঘন্টার বেশি হয়ে গেল। হ্যাঁ
আগুনটা আছে বলে কি ভালো লাগছে, এমনি জায়গা গিয়ে আধ ঘন্টা বসে থাকতে পারবা না।
দাদা।
শীত, তাও আবার শীতের সময়।
হ্যাঁ
আমি আর কথা বলি, এত ব্লগের সময় তো গল্প একটা হয়,
হুম
হ্যাঁ
তো আজকে যে কাজটা করতে এসেছি আমরা, এটা সময় লাগবে, তাই একটা গল্প বলো না।
দাদা চালু করো।
হুম গল্প, আমার গল্প ওই যে
হ্যাঁ
পূর্ণিমা, হ্যাঁ
হ্যাঁ,
ওই দেখো।
ওই যে দেখা যাচ্ছে
ওইখানে আছে আমার গল্প।
আমি তো আর মুখে আর নামটা আনতে পারবো না। বৌদি
বৌদি।
ও
বৌদি
নমস্কার বৌমা,
সর্বদাই আমার পাশে আছে,
বৌদি, এই আর আধা ঘন্টা পর তোমার কাছে আমি পাঠিয়ে দেবো চামড়ায়
বৌমা নমস্কার।
আমার কাছে সর্বদাই আছে, জলে বাতাসে আকাশে সব জায়গায়।
মাথার ওপর। দাদা একটা গল্প হোক হোক বলো,
তুমি একটা ভালো একটা জুতোর গল্প করো, শুধু ভূতের গল্প ছাড়া বাদ বাকি সব গল্প করতে পারো।
ভূতের গল্প
আর ভূতের গল্প জানি করো না, এখন জঙ্গলের মাঝে আছি তো, একটু ভূত
তোমার ভয় করবে জঙ্গলের মধ্যে না?
যাই হোক, একটা গল্প, একটা গল্প।
হ্যাঁ না, তোমার মুখ দিয়ে শুনি আজকে।
বলো বলো তো, বলো তো একটা, বলো তো শুনি,
হ্যাঁ বলো দিন, আমি আর একদিন কব।
আচ্ছা আচ্ছা, একটা শিক্ষামূলক গল্প বলি,
হ্যাঁ বলো।
শিক্ষামূলক
একটা শিক্ষামূলক
বলো।
একদম ভালো জিনিস।
গল্পটা অনেকেরই কাজে লাগবে। একটা কলেজে অনেক ছাত্র পরীক্ষার সময় পরীক্ষা দিতে গেছে।
হুম আচ্ছা,
পরীক্ষা দিতে গিয়ে এ বেঞ্চে এ বেঞ্চে কে কোথায় বসবে এ নিয়ে একটু হুড়োহুড়ি বাড়তে বাড়তে একজনের হাতে একটা দামি ঘড়ি ছিল, দামি ঘড়িটা দেখছে নেই।
নেই।
আচ্ছা
পরীক্ষা দিতে বসবে, ইতিমধ্যে ওই লোক, ওই ছেলেটা চিল্লিয়ে ওঠে যে আমার হাতের ঘড়িটা কে নিয়েছো? কেউ স্বীকার যায় না। মাস্টারকে কমপ্লেন জানিয়েছে যে স্যার আমার হাতের ঘড়িটা অনেক দামি ঘড়ি, আমাকে একজন গিফট করেছিল, সেই ঘড়িটা আজকে এই পরীক্ষা দিতে এলাম, আমি যখন রুমে ঢুকি, তখন ক্লাসরুমে ঢুকি পরীক্ষা দেওয়ার জন্য, তখনও দেখছি আমার ঘড়ি আছে, কিন্তু এখানে এসে এই
হুম
লোকের ভিতরে ঘরে নাই।
লোকের ভিতরে আমার ঘড়িটা আমি কিন্তু পাচ্ছি না, আমার খুব প্রিয় একটা দামি ঘড়ি। এইবারে মাস্টারমশাই বলছে তাহলে গেটটা বন্ধ করা হোক। গেট বন্ধ করা হয়, সবাইকে চেক করা হোক। এবারে যে চুরি করেছে তার তো এখন টেনশনে ধরে পড়ে গেছে যে এতগুলো ছাত্রছাত্রীর ভিতরে যদি এই ঘড়িটা আমার কাছ থেকে পায় তাহলে তো আমার আত্মহত্যা ছাড়া কোনো গতি
পেয়ে যায়,
উপায় নাই,
নাই। ও মনে মনে সিদ্ধান্ত করে নিয়েছে আমি আত্মহত্যা করে দেবো, যদি আমাকে সার্চ করে আমার এত লোকের ভিতরে পায় তাহলে আমি আমার এই জীবন আমি রাখবো না, আমি আত্মহত্যা করবো। মনে মনে এটা ও সিদ্ধান্ত করে নিয়েছে।
নিয়েছে।
এবার মাস্টারমশাই এসে বললো সবাই লাইন দিয়ে দাঁড়াও। সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে বলছে সবার চোখ বেঁধে দাও, সবার চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দাও, কেউ যেন না দেখতে পারে যে কার পকেট থেকে পেলাম,
আচ্ছা
কেউ যেন না দেখতে পারে। সবাইকে চোখ বেঁধে দিল, কেউ কেউ দেখতে পারলো না।
তাহলে কেউ কাউকে ই করতে পারবে না।
আচ্ছা,
এইবারে ঘড়িটা যার কাছ থেকে পেয়েছে, ঘড়িটা যার কাছ থেকে নিয়ে ঘড়িটা দিয়ে দিয়েছে, সবার চোখ খুলে দিয়ে পরীক্ষাটা দিয়ে হয়ে গেল। হয়ে যাওয়ার পরে সেই ছেলেটা দেখলো যে কেউ তো দেখেনি, কেউ কিন্তু দেখেনি, সবার চোখ যখন বাঁধা, কে দেখেছে?
না,
একজনা দেখেছে যে চেক করেছে। তো মনে মনে চিন্তা করেছে যে একটা মানুষ আমি তার কাছে ক্ষমা চেয়ে নেবো, হাতে পায়ে ধরে নেবো, বা সেখান থেকে সেই ছেলেটা সম্পূর্ণ ভালো হয়ে যায়।
যে দেখেছে
ভালো হয়ে যাওয়ার পরে পড়াশোনায় মন দেয়, পড়াশোনায় মন দিয়ে একটার পর একটা ডিগ্রি সে অর্জন করে, একটার পর একটা ডিগ্রি ও অর্জন করার পরে ওই সেই কলেজে ও প্রফেসর হিসেবে
জয়েন করে।
নিযুক্ত হয়,
জয়েন্ট হয়।
আচ্ছা,
সেই প্রফেসর যখন জয়েন্ট হবে তখন কিন্তু ও ওইখানে যখন যায় সেই মাস্টারমশাইও ওইখানে উপস্থিত আছেন। তো উনি স্টেজে চেপে আগে মাস্টারমশাইকে একটা প্রণাম করল। প্রণাম করার পরে বলছে যে স্যার, জীবনে একটা ভুল করেছিলাম, ঘড়িটা তো আমিই চুরি করেছিলাম, তো আপনি যে এতদিন কাউকে বলেননি বা ই করেননি তার জন্য আপনার কাছে স্যার আমি কৃতজ্ঞতা। এখন ওই মাস্টারমশাই বলছে কেন ওই ছেলেটা তুমিই ছিলে? বলছে হ্যাঁ স্যার, আপনি তো বের করেছিলেন। বলছে না, আমিও চেক করেছিলাম চোখ কালো কালো কাপড় পরে, যে আমার স্টুডেন্ট আমার কলেজে যে একটা ছেলে চোর সাব্যস্ত আমার চোখে হোক, এটাও আমি চাইনি, আমিও চাইনি।
সেটা আমিও দেখিনি।
তা আমিও যখন চেক করেছিলাম, আমি চোখে পাটি বেঁধে তারপরে আমি চেক করেছিলাম, যার ঘড়ি তাকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু তুমি যে ওই ঘড়ি নিয়েছিলে আমি এই মুহূর্তে তোমার মুখেই শুনলাম। তখন ওই মাস্টারমশাইকে আবার একটা প্রণাম করে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্নাকাটি করলো যে স্যার, আজকে আপনার মতন মাস্টারমশাই এই কলেজে আমি পেয়েছিলাম বলে আজকে আমি একটার পর একটা ডিগ্রি অর্জন করতে পেরেছি।
প্রণাম করলাম
আজ আমি যতদিন বেঁচে থাকবো স্যার আপনার শরণাপত্তি, আপনি যা শিক্ষা দিয়েছেন আমি সেই শিক্ষায় চলবো, আমি এ দেশের জন্য কিছু করতে চাই। তখন স্যার ওকে আশীর্বাদ করে যে তুমি আরও অনেক অনেক বড় হও।
বড়।
তা ঘটনা হচ্ছে যে ওইখানে যদি ওই মাস্টার মশাই যদি আমাদের মতন জ্ঞানের লোক হতো, ওইখানে চেক টেক করে সবার সামনে ওকে চোর সাব্যস্ত করতো, ওই ছেলেটার জীবন
হ্যাঁ,
যেত
ওইখানে বসে ও তো সিদ্ধান্ত করেই নিয়েছে যে আমাকে যদি আমি ধরা পড়ি আমি সুসাইড করব, আমার কোনো রাস্তা নেই। তাহলে ওই ছেলেটার প্রাণ যেত, কলেজের নাম হতো, মাস্টারমশাইয়ের নাম হতো, কলেজে একটা হইচই হতো, ওই দিন পরীক্ষাই বন্ধ হয়ে যেত।
বন্ধ হয়ে যেত। কিন্তু সেটা সম্পূর্ণ শান্তিপ্রিয়
তাই বুদ্ধি সঠিক জায়গায় সঠিকভাবে যদি লাগানো যায় সমস্ত কিছু সমাধান করা যায়।
সমাধান করা যায়,
আমার গল্প সম্ভব
অসম্ভবকেও সম্ভব করা যায়।
করা যায়। কারণ হচ্ছে তার তো জীবনটা চলে যাচ্ছিল, সে জীবনটা কিন্তু ফিরে পেল।
চলে যাচ্ছিল। আমাদের এটা কিন্তু গল্প করতে করতে হয়ে গেছে।
গল্প করতে করতে আমাদের এটা হয়ে গেছে।
হয়েও গেছে।
এইবারে সবকিছু রেডি করো, চলো।
রেডি করো।
দারুণ হয়েছে।
অনেক অপেক্ষার পর আমাদের রোস্ট কমপ্লিট, একদম কমপ্লিট।
কমপ্লিট না?
আমরা এবারে হ্যাঁ তুমি বসে থাকো।
আমি কিন্তু বসে রয়েছি।
সুন্দর, আমরা এটা এত সুন্দর পোড়া হবে মানে কখনোই অনুমান করতে পারিনি এটা, তাই না দুলা ভাই?
এত সুন্দর পোড়া হবে, কিরকম হবে এটা
দেখে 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 ছেড়ে যাচ্ছে।
দেখেছি।
বাহ বাহ বাহ, আহ
হ্যাঁ হ্যাঁ, এই যে খুলতেছি আমি।
যাবো ওই সাইডটা খুলছো,
কত সুন্দর কালারটা হয়েছে একদম।
বার করলাম, বার করলাম। এই জিনিসটার জন্য কিন্তু গুরুতি ভালো হয়।
হ্যাঁ, না হলে হবে না।
হ্যাঁ প্লেন থাকলে হবে না কিন্তু, সবসময় খেয়াল রাখতে হবে একদম।
ফেলে দিলাম এটা।
হ্যাঁ ফেলে দাও।
এটা না এক জায়গায় চলে গেল কেন ভাই?
এই যে
এই হ্যাঁ বাম পার হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো।
বাম্পার।
যাবো, দাঁড়াও আস্তে।
হ্যাঁ হ্যাঁ গো, দেখো, হ্যাঁ সুন্দর চলে আসতেছে না।
দারুণ দারুণ হয়েছে।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ
বাবা রে,
এই দেখ,
দেখেছ?
দারুণ সুন্দর পোড়া হয়েছে।
কি এটা গুলটি।
আচ্ছা এটা এই যে ভাই, লে ভাই, দেখ ভাই, খুশ ভাই তেরে লিয়ে।
এই যে লে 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 লে
আমার মতনই তোর চেহারা হয়েছে, আমার যেমন হাসিটা তেমন এর লেগ পিসটা।
ও
নে দাদা, গৌরের জন্য রাখো, এটা গৌরের জন্য রাখো। খা, দেরি করিস কেন, খা। তোরা খেলে শান্তি আমরা।
আচ্ছা, ওইদিকে দিছি আমার মাঝে বাইরে, এইদিকে দেবো ছোট বাইরে। না ভাই লেখা
হাঁসের মাংস তো।
না ভাই, নরম হয়েছে।
নরম দেখ।
হ্যাঁ
লেবু কই?
এবার একটা কথা কি, আপনারা যদি চিকেন করেন ওটা তো খুব নরম জাতীয় জিনিস, হাঁস তো দেশি হাঁস, এই একটু শক্ত জাতীয় জিনিস, কিন্তু এর টেস্টটা, দেশি টেস্টটা দারুণ। মানে পোড়া, আমরা ফার্স্ট টাইম এরকম হাঁস রোস্ট করে খেলাম। এর আগে আমরা চিকেন রোস্ট করেছি, ফিশ রোস্ট করেছি, কিন্তু হাঁস কোনোদিন রোস্ট করিনি। এই ফার্স্ট টাইম। আর এই জঙ্গলের ভিতরে আমরা রোস্টটা করলাম, খুব ভালো হয়েছে।
তো বিশেষ করে হাঁস যদি রোস্ট করতে হয়, ভালো আঙ্গার করে হালকা স্টিমের উপরে রেখে সময় দিতে হবে, মিনিমাম 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টা,
হুম হুম সময় দিতে হবে, অনেকটা সময়ের ব্যাপার, সময় যেটা আমরা
আমরা যেটা দিলাম
তাই তো ভাই?
করলাম।
আমরা আজকে দিলাম একদম অ্যাকচুয়ালি 6টা 4-এ চাপিয়েছি, 7:15, 7:15-তে নামিয়েছি, তার মানে
হুম হুম
1 ঘন্টা 10 মিনিট।
1 ঘন্টা 10 মিনিট।
দারুণ হয়েছে, দারুণ
ভেবেছিলাম হ্যাঁ
কোনো কথা হবে না। আমি একটা কথা বলি, আমার মনের মধ্যে কিন্তু একটা কিন্তু কিন্তু ছিল যে haser মাংস তো, হাঁস তো খুব জটিল জাতীয় জিনিস, মনে হয় সেই সুন্দর নরমটা হবে না, সিদ্ধটা হবে না, পোড়াটা ভালো হবে না। কিন্তু না, দেখলাম আমি তো পুরো লেগটা খাচ্ছি, মাংসের ভিতরে পুরো মশলার সেন্ট, স্বাদ, ঝাল, নুন সম্পূর্ণ ঢুকেছে। যেহেতু আস্তে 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 করা হয়েছে, হালকা স্টিম স্টিম করা হয়েছে, অনেকটা সময় নিয়ে করা হয়েছে, যার জন্য হয়েছে। আপনারা ঠিক এভাবেই ট্রাই করবেন, অবশ্যই সাকসেস হবেন। আর যদি না হন তখন আমাদেরকে কমেন্টে জানাবেন।
haser মাংস রান্না করার পরেও অনেক সময় জটিল থাকে।
হুম
এই দেখো পুরা পুড়িয়েছি তো, এই দেখো,
দেখো,
দারুণ হয়েছে, দারুণ।
কত সুন্দর সিদ্ধ হয়েছে।
আর রান্না করলে এত নরম হয় না যেটা এতে নরম পেলাম।
না, এই স্টিমটা তো অনেক না, আর অনেকক্ষণ ধরে এটাকে শেখা হচ্ছে।
আমরা যেমন অনেক হাইটে দিয়েছিলাম, আস্তে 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 নামালাম, ঠিক এরভাবেই করবেন।
আগুনের তাপ যখন বেশি ছিল একটু হাইটে দিয়েছিলাম, তাপ কমতেছে, আমরাও কিন্তু আস্তে আস্তে করে নিচের নিচের দিকে দিয়েছি।
হুম ওকে নিচে কমেছি।
একবারে নিচে দিয়ে দিলে তো পুড়ে যেত, তাই না?
হুম
আর প্রথম থেকে যদি নিচের থেকে দেবেন তাহলে কিন্তু একদম পুড়ে যাবে, ভিতরে হবে না, উপরটা পোড়া হয়ে গেলে ভাববেন কি হয়ে গেছে, কিন্তু না, উপর থেকে তাপের স্টিমে সব জায়গা দিয়ে হওয়াবেন, তারপর আস্তে আস্তে করে নিচের দিকে ভালো করে পোড়াবেন।
আর এই পোড়া মাংস আপনি পেট ভরে খেলেও আপনার শরীরে কিন্তু ক্ষতি হবে না।
এই দেখো
সব থেকে মেন হচ্ছে আগুন।
আগুন স্টিম।
আগুনকে যদি সঠিকভাবে ব্যালেন্স করা যায়, সব জিনিসকেই সিদ্ধ করা, সব জিনিসকেই প্রসেস করে খাওয়া যায়।
হুম সত্যি।
কি সত্যি ভালো লাগছে বল?
হুম রান্না করলেও সিদ্ধ সেরকম হয় না, মাঝে মাঝে পেঁপে দিয়ে রান্না করতে হয়, অনেকে ভিনিগার না কি বলে সেইগুলো দিয়ে রান্না করে বাড়িতে, অনেকে প্রেশার কুকারে দিয়ে বাড়িতে রান্না করে, তাই না?
হয় না দিয়ে রান্না করতে হয়,
কিন্তু এত সুন্দর গলবে, এত সুন্দর নরম সিদ্ধ স্বাদ হবে সত্যি।
কিন্তু এই যে একেবারে তার থেকে বেশি ভালো হয়েছে।
নরমটা হয়েছে শুধু আমাদের ফর্মুলার জন্য, আমরা যেভাবে করেছি তার জন্য বেশি।
হুম হুম
কি বলে
করে রাখি যে।
হ্যাঁ, ওর খুশি, ওর নাম।
হ্যাঁ খুশি খুশি।
রাখি।
ও শীতে কাঁপছে।
এই যে গলা, অনেকে গলা খায় না, আবার দেখ খাসি কিনতে গেলে, পাটা কিনতে গেলে ওখানে গর্দান দাও, গর্দান দাও, গর্দান দাও।
একবার গর্দান যে ওই
আজকে গর্দন
আজকে আমিও গর্দান খাচ্ছি।
এটা নরম হয়েছে, দেখি।
হ্যাঁ জোরে কামড় দিতে হবে খাপা।
হুম হুম
যাবো।
আহ
দুলা ভাই, খোলা আকাশের নিচে আর চাঁদনি রাতে আর এই হাঁস পোড়া, হাঁস রোস্ট, ও সত্যি
হুম হ্যাঁ হ্যাঁ এই না,
ও
পোষণ তো গলা খায় না আগে থেকে, ও সিলিন্ডার। এই যে যে গলার মাংস হাতে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে
আমার মনে হয় হাঁসের তরকারি রান্নলেও মনে হয় আমি এত ভালো খাইতাম না। একটা গোটা হাঁস আমরা রোস্ট করে এত সুন্দর খেলাম, সত্যি ওই যে এক কথাই বলছি, অনুমানের বাইরে। মানে আমরা ভাবতে পারিনি যে একটা
আর কিছু নাই।
না।
হাঁসকে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা সবাই মিলে মহা আনন্দের সঙ্গে খাবো, তাও আবার এত সুন্দর পরিবেশে।
হ্যাঁ কিছু নাই,
আর এর ভিতরে একটু গ্যাপ দিলাম, আমাদের ক্যামেরা করছেন গৌর, উনিও এসে খেয়ে গেলেন।
মানে উনিও খেয়ে গেল,
আমরা এখন শেষ করব ভিডিওটা, পরিষ্কার করে ফেলেছি। খুশি মোটামুটি হাড়গুলো খুশি খেয়ে নিয়েছে, আর পাতলা পাতলা হাড়গুলো আমরা সব চিবিয়ে একবারে তছনছ করে দিয়েছি।
আমরা সবাই মিলে ভাগযোগ করে খেয়েছি আর কি।
মানে আমরা এখানে ছজন আছি, ছজনই খেয়েছি।
তো এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর
খুশি তাই তো।
একদম।
আমাদের সঙ্গে থাকবেন। অনেক বন্ধু আছেন সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে নেবেন। আর রাত দিন সব মিলিয়ে ভিডিওটা তৈরি করলাম শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও আরও ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকতে হবে, আর নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনারা ভিডিও ঢুকে যাবেন। চলুন আজকে অনেক রাত হয়ে গেছে, এই ভিডিওটা এখানেই শেষ করব। এই ভিডিওটা এখানেই শেষ করছি, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিও।
দাদা আমার জিসিবি স্টার্ট হয়ে গেছে।
যেরকম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা এখন অনেক তাপ আছে।
আমাদের কর্তব্য আমরা অবশ্যই পালিত করব, প্রত্যেকবারের মতো পালন করব।
আমরা আগুন নিভিয়ে দিলাম, সুন্দর করে আমরা যেরকম ভাবে কেটেছিলাম সেরকম ভাবে আবার রেখে গেলাম।